স্বরবর্ণ 11টি। স্বর অ, স্বর আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। স্বর অ তে অজু, স্বর অ, বর্গীয় জ হ্রস্ব উকার জু, অজু। স্বর আ তে আজান, স্বর আ, অন্তস্থ জ আকার যা, দন্ত্য ন, আজান। হ্রস্ব ইতে ইলম, হ্রস্ব ই, ল, ম, ইলম। দীর্ঘ ঈতে ঈমান, দীর্ঘ ই, ম আকার মা, দন্ত্য ন, ঈমান। হ্রস্ব উতে উঠ, হ্রস্ব উ, ঠ, উঠ। দীর্ঘ ঊতে ঊষা, দীর্ঘ উ, মূর্ধন্য ষ আকার সা, ঊষা। ঋতে ঋণ, ঋ, মূর্ধন্য ণ, ঋণ। এতে এক, এ, ক, এক। ঐতে ঐরাবত, ঐ, ব বিন্দু র আকার রা, ঐরা। ব ত বত, ঐরাবত। ওতে ওজন, ও, বর্গীয় জ, দন্ত্য ন, ওজন। ঔতে ঔষধ, ঔ, মূর্ধন্য ষ, ধ, ঔষধ।